আসসালামু আলাইকুম।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে,
আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের
মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিতে পারমাণু হামলা করি সিনেমার এফডিসিতে। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দেব ওই বালা খাদা, আমি চাই
পেট্রোল দিয়ে পুড়িয়ে দেব ওই বালা খাদা,
যেখানে গরিবী দুঃখীর এতটুকু ঠাই হবে না। আমি চাই মানুষের
মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই বদমাশ গোলর টাই খুলে দে জুতার মালা, আমি চাই ঘুরিয়ে দিতে ভণ্ডামির ওই মাজার গোলাম। আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, আমি চাই
এক কবরে করতে দাফন পীর মুরিদি,
হাতিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। আমি চাই
মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের
মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই মাথবে ধরা শান্তি সুখের গানে গানে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই মাথবে ধরা শান্তি সুখের গানে গানে।